জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষকরাও ছাত্রদের কাজে কাজ করিয়ে রাস্তায় নেমে এসেছে আমাদের তিনটি যৌক্তিক দাবি ছিল সেই দাবি নিয়ে আমরা কথা বলেছি এবং তার সাথে আরেকটি দাবি যুক্ত হয়েছিল আমাদের উপরে অতর্কিত যে হামলা আমাদের পুরে সহায় আমরা এটা নিয়ে আমরা প্রধান উপদেষ্টার বাসভবনে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং উপদেষ্টার সাথে আমরা বসে দীর্ঘক্ষণ আলাপ করেছি দীর্ঘ প্রায় চার ঘন্টা তার ফলশ্রুতিতে একটা ইতিবাচক ফলাফল নিয়ে আমরা এসেছি সংশ্লিষ্ট উপদেষ্টা এখানে কথা বলতে যে কে কারা ওনার গায়ে পুতল ছুঁড়ে মেরেছে আমরা সেটা জানি না আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক হিসেবে এবং ছাত্রদের পক্ষ থেকে এই ঘটনার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি এটা আমাদের অগোচরে সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা এবং এটা আমরা বিশ্বাস করি যে আমাদের আন্দোলনকে সাবোটাস করার জন্য এই কাজটি সুকৌশলে করা হয়েছে আমরা প্রশাসনকে আশ্বস্ত করতে চাই এখানকার সিসিটিভি ফুটেজ কালেকশন করে সংশ্লিষ্ট ওই ব্যক্তিকে আমরা খুঁজে বের করব এবং তার মোটিভ এবং উদ্দেশ্য সম্পর্কে আমরা জানবো এবং তাকে বিচারের মুখোমুখি করার জন্য আপনাদের সহযোগিতা সহ আমরা পদক্ষেপ গ্রহণ করি এবার দ্বিতীয় কথা যেটা সেটা হলো যে জমি ছাত্র ঐক্য সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে নন্দন যে বিষয় ছাত্রদের মধ্যে ঐক্য এবং সহানুভূতি এটা সারা বাংলাদেশের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অনন্য এবং এক্সাম্পল এটা আমাদের এই জমি ছাত্র ঐক্যের ব্যানারে প্রতিটি ছাত্র সংগঠন রয়েছে এই আন্দোলনটি আমাদের শিক্ষার্থীদের আন্দোলন শিক্ষক হিসাবে আমরা সেই আন্দোলনে একাত্মতা পোষণ করেছি আজকের এই পরিস্থিতিতে জবি ছাত্র ঐক্যের নেতৃবৃন্দ তারা অল্প অল্পকালের মধ্যেই তাদের কর্মসূচি এসে এখানে ঘোষণা করবে এবং তারপরে আমরা এখান থেকে কি করণীয় সেটা আমরা ঠিক করব এই পর্যন্ত আপনাদের সকলকে আমাদের পাশে থাকার জন্য আমাদের সাথে থাকার জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করার জন্য বিশেষত আমাদের মিডিয়া বাইদের আপনাদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই যে দাবি দীর্ঘদিনের বঞ্চনা এবং বৈষম্য এই বৈষম্য দূরিত না হওয়া পর্যন্ত আমরা সম্মিলিতভাবে আপনাদের সর্বাত্মক সহযোগিতা আমরা প্রত্যাশা করি এবং সেই বৈষম্য নিরসন না হওয়া পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রতিটি শিক্ষার্থী এবং শিক্ষক আমরা আন্দোলনের মাঠে থাকবো এই কমিটমেন্ট করতে

তাৰি <laughs> <laughs> sc四 <laughs> Młość <laughs> <laughs>

যে কারণে একজন ব্যক্তির মানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আজকে হওয়া ছাড়া এবং শিক্ষার সামগ্রিক পরিবেশ ছাড়া রয়েছে সেই বাস্তবতায় জগন্নাথ বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল সাধারণ শিক্ষার্থী মনে করে যে বাংলাদেশে ছোট পরবর্তী সময়ে শিক্ষার ক্ষেত্রে বিভিন্ন প্রকল্প ঘোষণা হবে এবং শিক্ষা কে অগ্রাধিক হবে কিন্তু আমরা সেই বাস্তবতায় দেখেছি যখন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষাকে সেই প্রায়োরিটি জায়গায় নাও হয় নাই আমাদের সকল সারা বাংলাদেশের শিক্ষার্থীবৃন্দ এক্ষেত্রে যথেষ্ট ক্ষুব্ধ কারণ বাংলাদেশের যে ফাসিস্ট বিদায় হয়েছে সেই ফাসিস্ট বিদায় হয়েছে ছাত্রদের রক্তের উপর দিয়ে আমরা সকল শিক্ষার্থী আমাদের যত রাজনৈতিক পরিচয় থাকুক আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের যত বিশ্ববিদ্যালয় আছে সকলে আমরা শিক্ষার্থী আপনারা জানেন এই আন্দোলনে শান্তিপূর্ণ একটি আন্দোলনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলা করা হয়েছে শিক্ষকদের উপর হামলা করা হয়েছে এবং আমাদের নারী শিক্ষার্থীদের উপর হামলা করা হয়েছে আমাদের সাংবাদিক ভাইদের উপর হামলা করা হয়েছে আমরা এর তীব্র নিন্দা জানাই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বিগত আন্দোলন সংগ্রামে এবং জুলাই বিপ্লমে যারা নিহত হয়েছে এবং আহত হয়েছে নিহতদের আত্মার মা করি এবং যারা আহত হয়েছে তাদের প্রতি সমবেদনা জানাই আমরা একটি মহান উদ্দেশ্যে এবং মহান লক্ষ্যকে সামনে রেখে আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী বিন্দু সোভিয়তের ব্যানারে এখানে বাধ্য হয়ে সমিত হয়েছি এর আগে ইতিপূর্বে আমরা ইউজিসিতে তে গিয়েছি আমরা শিক্ষা উপদেষ্টার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি আমরা সেখানে সচিবালয় পর্যন্ত আমরা গিয়েছি আপনারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে সারা দেশবাসী এবং সবাইকে জানিয়েছেন কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীবৃন্দ মনে করে আমাদের বাস্তবিক কোন রেজাল্ট আসেনি যে কারণে আজকে বাধ্য হয়ে আমরা যমুনা অভিমুখে এই জায়গায় শান্তিপূর্ণ অবস্থান করি কিন্তু আমাদের সাথে দুঃখজনক ঘটনা ঘটে আপনারা জানেন সাংবাদিক ভাই ভাই বোনেরা যখন আমাদের শিক্ষক বৃন্দ আমাদের বিসি মহোদয় আমাদের চেদার মহোদয় আমাদের পত্র মহোদয় যমুনা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সভাপতি মহোদয় এমন সাধারণ সাধারণ সম্পাদক হয় ওই উপস্থিত থেকে ব্রিফিং করে ওখানে মিটিং হয় মিটিং এ যে সিদ্ধান্ত হয় আমরা সেই সিদ্ধান্তের আলোকে যখন আমাদের একজন উপদেষ্টা মহাদয় ব্রিফ করেন উনি যখন ব্রিফ করেন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল সাধারণ শিক্ষার্থী মনে করে এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পুরো পরিবার দায়ী নইভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলন সংগ্রামে যে ঘটনা ঘটেছে তার দায় সরকারকে নিতে হবে সরকারকে কেন নিতে হবে কারণ আমাদেরকে এখানে এসে আন্দোলন করতে হয়েছে আমাদের দাবি যদি নিয়মতান্ত্রিকভাবে ভাবে

কতক্ষণকে প্রাধান্য দেওয়াকে বিনা করে প্রত্যাখ্যান করি আমাদের এখানে দেশে উনি যে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে তার জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয় সকল শিক্ষার্থী এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসন দুঃখ প্রকাশ করে কিন্তু দুঃখ প্রকাশ দায় নেওয়ার ক্ষেত্রে আমরা এর তাই কোনোভাবে নিতে পারি না আমরা বলতে চাই আমাদের দাবিদার যে অস্পষ্টতা রয়েছে এবং অস্পষ্টতা রেখে উপদেষ্টা মহোদয় যে গ্রহণ করেছেন সেটি আরেকটি অস্পষ্টতা তৈরি করেছে আমরা সকল শিক্ষার্থীদের সাথে আলোচনা করে এই সিদ্ধান্ত এসেছি আমরা কোন ভাবে এই জায়গা ছেড়ে এখানে কোন ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে সকল দায়িত্ব উপদেষ্টা মহোদয় এবং এই সরকারকে নিতে হবে অনেকে অনেক কথা বলছেন আমরা সেই কোলাকে বিভিন্ন ধরনের হুমকি তন্ত্র অনেক কথা বলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় যে কোনো ধরনের হুমকিকে ঘৃণা করে প্রত্যাখ্যান করে এখানে শান্তিপূর্ণ অবস্থান হবে যদি দুপুরের ন্যায় আমাদের একটি সাধারণ শিক্ষার্থীদের রক্ত চড়ে আমরা তার তীব্র প্রতিবাদ করব সারা বাংলাদেশের সকল ক্রিয়াশীল সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র বাংলাদেশ ইসলামী ছাত্র ঐক্য ইসলামী ছাত্র সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ ছাত্র সংসদ ছাত্র ফ্রন্ট ছাত্র পরিষদ ছাত্র অধিকার পরিষদ সকলে আমাদের দাবির সাথে ঐক্যমত পোষণ করেছে সুতরাং আমরা মনে করি আমাদের পিছনে সারা বাংলাদেশ রয়েছে বাংলাদেশের গায়ে যদি কেউ ফুলের টোকা দেওয়ার চিন্তা ভাবনা করে বাংলাদেশ গড়ে উঠবে আমরা বলতে চাই প্রশাসনকে আমরা জানিয়ে দিতে চাই এবং সরকারকে জানিয়ে দিতে চাই আপনারা শান্তিপূর্ণ অবস্থান করুন এবং উপদেষ্টা মহোদয়ের নিরাপত্তা প্রদান করুন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের দিকে রক্ত দিয়ে তাকাবেন না পাকা চোখ তাকাবেন না আমরা এই দাবির পক্ষে অনর রয়েছি আমরা সুস্পষ্ট ঘোষণা ব্যতীত পুরোভাবে এই জায়গা ছেড়ে যাব না প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা আপনারা সারাদিন আমাদের কর্মকাণ্ড এবং আন্দোলনকে কভারেজ করেছেন তার জন্য আপনাদেরকে বিশেষ ভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি পাশাপাশি প্রিয় সাংবাদিক ভাইরা আপনাদের আমাদের এই দাবি আদা এই ফুটেজ করতে দিয়ে আপনাদের যারা আহত হয়েছেন তাদের জন্য আমরা সমবেদনা জ্ঞাপন করছি প্রিয় ভাইরা আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমাদেরকে বলতে পারেন কিন্তু এটা হলlastiতে আমি সুস্পষ্টভাবে বলেছি আমরা সুস্পষ্টভাবে বলেছি এটি একটি বিচ্ছিন্ন ঘটনা এই বিচ্ছিন্ন ঘটনার তার পুরো জনরাষ্ট্রীয় সুবি탈পরিণামে না উনি যখন একটা আন্দোলন যখন চলে আর সরকারে যারা বসে আছে সরকারি চাকরি হলো একটা একটা বালুবেস এখানে আপনাকে আপনি যখন গেলে বসছেন আপনি যদি চিন্তা করেন জনগণ আপনাকে খালি দিব জনগণ আপনাকে কটু কথা বললো তাহলে আপনার ওখানে যাওয়া উচিত হয়নি আপনার ওখানে যাওয়া উচিত হয়নি আপনি ওখানে গিয়েছেন আর আন্দোলনের মধ্যে এই বিচ্ছিন্ন ঘটনাগুলো কথা স্বাভাবিক আমরা এটার জন্য দুঃখ প্রকাশ করছি এছাড়া আর আমাদের পক্ষ থেকে কিছু আমি আরেকটু যুক্ত করতে চাই সেটি হচ্ছে রাজনীতি এবং প্রশাসন যন্ত্র একটি থ্যাংকলেট জব সেই থ্যাংকলেট জব করতে এসে আপনি আপনার ব্যক্তিগত মতামত এবং ব্যক্তিগত রোশন বা ক্ষোভ প্রকাশ করতে পারেন না কোনোভাবে এটা প্রশ্ন ছিল তিনি কিন্তু বলেছেন ৩০ মিনিটের মধ্যে এই জায়গা ত্যাগ করতে এবং তিনি বলেছেন যে যদি এখানে আর অবস্থান করা হয় খুব শক্ত হবে দমন করা হবে এটাকে এই বিষয়ে কি বলবেন আমি আবারও বলতে চাই উনি ওনার ব্যক্তিগত খুব প্রকাশ করেছেন ব্যক্তিগত খুব কখনো একটি সরকারের অবস্থান হতে পারে না উনি যথেষ্ট ইমেচুর বক্তব্য নিয়েছেন আমরা এই ধরনের ইমেচুর বক্তব্যকে নিন্দা জানাই এবং আমরা ওনার মানসিক কাউন্সিলের কাউন্সিলের দুপুরের যে পুলিশি হামলা দুপুরের যে পুলিশি হামলা সেই হামলায় কতজন আহত হয়েছে তার সুনির্দিষ্ট এগুলো ডকুমেন্ট আপনাদের কাছে আছে কিনা এবং এর জন্য কাকে দায়ী করবে আমাদের মোটামুটি মোটামুটি প্রায় পঞ্চাশের প্রতি একশোর কাছাকাছি আহত হয়েছে আমরা বলতে চাই আমরা আন্দোলন করতে এসেছি শান্তিপূর্ণ দাবি আদায় করতে এসেছি আমরা কারো সাথে করতে আসি নাই কারো সাথে শক্তি দেখাতে আসি যেহেতু সরকার আমাদের দাবি আমাদের আন্দোলনের আগে মিটাতে পারেনি সুতরাং এর দায় সরকারকে নিতে হবে আমরা এখানে পুরো রাত অনুষ্ঠান করবো